নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের রাজ্যের ডিএম অফিস থেকে শিশু সুরক্ষা বিভাগে কর্মী নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কতগুলো শূন্যপদ আছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই। রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি নতুন সুখবর। রাজ্যের ডিএম অফিস থেকে আবারও কর্মী নিয়োগের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় রাজ্যের সকল চাকরি প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। আর চিন্তার কোনো কারণ নেই, অনেক দিন থেকেই যে সমস্ত চাকরি প্রার্থী সরকারি চাকরির জন্য অপেক্ষা করে রয়েছেন এবং প্রস্তুতি নিচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ডিএম অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আমরা আলোচনা করব। যেমন ধরুন শূন্য পদের নাম, বয়সসীমা, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। প্রথমেই আমরা জানব পদের নামের ব্যাপারে। ডিএম অফিসে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। সেই শূন্য পদগুলি হলো নিম্নলিখিত: প্রোটেকশন অফিসার পদে নিয়োগ করা হবে, আউটরিচ ওয়ার্কার পদে নিয়োগ করা হবে আর সোশ্যাল ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। এবার আমরা জানব শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। প্রোটেকশন অফিসারের জন্য কি লাগবে? উক্ত পদে আবেদন জানাতে ইচ্ছুক চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, আইন বা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর স্তরে ডিগ্রি অর্জন করা থাকতে হবে। আউটরিচ ওয়ার্কার পদের জন্য কি লাগবে? এই পদে আবেদন জানাতে ইচ্ছুক চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং এর পাশাপাশি কম্পিউটার বিষয়েও দক্ষতা থাকা আবশ্যিক। সোশ্যাল ওয়ার্কার পদের জন্য কি লাগবে? এই পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পন্ন করা থাকতে হবে। এছাড়াও আবেদনকারীকে সামাজিক কাজ, সমাজ বিজ্ঞান বা সামাজিক ক্ষেত্র পছন্দ হতে হবে। বয়সের ব্যাপারে কি বলা হয়েছে? শিশু সুরক্ষা বিভাগের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী উক্ত পদগুলোর জন্য ভিন্ন ভিন্ন বয়সের মান রাখা হয়েছে। প্রোটেকশন অফিসার এই পদের জন্য আবেদনকারীর বয়সসীমা থাকতে হবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। আউটরিচ ওয়ার্কার এবং সোশ্যাল ওয়ার্কার এই পদের জন্য আবেদন জানাতে আগ্রহী আবেদনকারীর বয়সের মান রাখা হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য নির্দিষ্টভাবে বয়সের মাত্রায় ছাড় দেওয়া হয়েছে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? উল্লেখিত পদ অনুযায়ী নিযুক্ত চাকরি প্রার্থীদের একটা নির্ধারিত মাসিক বেতন রয়েছে। সেই অনুযায়ী প্রোটেকশন অফিসার পদে নিযুক্ত প্রার্থীদের মাসিক বেতন রয়েছে সাতাশ হাজার আটশো চার টাকা। আউটরিচ ওয়ার্কার পদে কর্মরত প্রার্থীর মাসিক বেতন রয়েছে বারো হাজার টাকা। সোশ্যাল ওয়ার্কার পদে কর্মরত প্রার্থীর মাসিক বেতন রয়েছে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। এবার আমরা জানব নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। উক্ত পদগুলির আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মোট একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তার মধ্যে প্রথমত আশি নম্বরের একটি লিখিত পরীক্ষা থাকবে এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে পরবর্তীতে তাদের দশ নম্বরের কম্পিউটার টেস্ট এবং দশ নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। সবশেষে মোট একশো নম্বরের মধ্যে যারা এগিয়ে থাকবেন তাদের মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগপত্র দেওয়া হবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। সরকার দ্বারা প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখিত পদগুলিতে আবেদন জানানোর জন্য সরাসরি অফলাইনের পদ্ধতির মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, সেগুলো হলো: এক নম্বর হলো সর্বপ্রথমে এই বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিফিকেশন থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড হয়ে গেলে সেটিকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। দু নম্বর স্টেপ হলো আবেদনপত্র নির্ভুলভাবে পূরণ করা হয়ে গেলে তার সঙ্গে সরকারি নিয়ম অনুযায়ী চাওয়া প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। তিন নম্বর স্টেপ হলো আবেদনপত্র জমা করার পর জলপাইগুড়ি ডিএম অফিস থেকে ডাক বিভাগের মাধ্যমে চাকরি প্রার্থীর বাড়িতে পরীক্ষার এডমিট কার্ড পাঠানো হবে। চার নম্বর স্টেপ হলো অবশেষে এডমিট কার্ডে উল্লেখিত পরীক্ষার নির্ধারিত দিনে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে হবে। এবার আমরা জানবো গুরুত্বপূর্ণ তারিখের ব্যাপারে। জলপাইগুড়ি ডিএম অফিসে শিশু সুরক্ষা বিভাগ থেকে একাধিক পদে কর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া গত চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। উল্লেখিত পদের জন্য আবেদন প্রক্রিয়া চলবে দু হাজার চব্বিশের আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ডিএম অফিসের তরফ থেকে শিশু বিভাগে যে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।